কাচকি মাছটা আমরা অনেকভাবে রান্না করে থাকি। আজকে শেয়ার করব কাচকি মাছের বড়া কিংবা পাকোড়া রেসিপি। এটা বেশ মুচমুচে হয়, বাচ্চাদেরকে অনায়াসে খাওয়াতে পারেন। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে রসনা বিলাস থেকে অনেক অনেক স্বাগত। লাগবে আমাদের কাচকি মাছ, তার জন্য এক বাটি পরিমাণ কাচকি মাছ নিয়েছি। এটাকে ভালো করে লেবু এবং লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আর সাথে অ্যাড করে দিচ্ছি একটি মিডিয়াম সাইজের আলু, এভাবে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। আলু দেওয়ার কারণে অনেক বেশি পরিমাণে মুচমুচে হবে। আর এখন অ্যাড করে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। যে যেরকম ঝাল খাবেন সে পরিমাণে অ্যাড করে নেবেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। একই সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। চাইলে আপনারা বাসার তৈরি গরম মশলাও ব্যবহার করতে পারেন। স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি ব্যবহার করলাম। আর ঝালের জন্য অ্যাড করে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ কুচি। আর লাগবে আমাদের সব শেষে বেশ খানিকটা ধনেপাতা কুচি। বড়াটা যেন বেশ মুচমুচে হয় আর এটা যেন বেশ খানিকটা আঠালো হয় সেজন্য আমরা ব্যবহার করছি বেসন। এখানে প্রায় চার টেবিল চামচের মতো বেসন ব্যবহার করলাম। আর এখানে কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না, মাছের সাথে কিছুটা পানি আছে। খুব আলতো হাতে এভাবে মেখে নেবো এটাকে, তাহলে কিন্তু অনেকটাই আঠালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ মাখার পরে কিন্তু এটা অনেকটাই আঠালো হয়ে গেছে। এভাবে পাকোড়ার শেপ দেওয়া যাচ্ছে। এই পাকোড়ার বেটারটা কিন্তু আপনারা বানিয়ে রেস্টে রাখার দরকার নেই, সাথে সাথেই ভাজতে পারবেন। আমি ভাজার জন্য তেল গরম করে একে একে পাকোড়াটা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই দেওয়ার সময় খেয়াল রাখবেন তেলটা যেন ভালোভাবে গরম হয়। আর যদি ঠান্ডা তেলে আপনারা এই পাকোড়াটা দেন তাহলে পাকোড়ার ভিতরে অনেক বেশি পরিমাণে তেল ঢুকে যাবে, এতে করে পাকোড়াটা আর খেতে ভালো লাগবে না। আবার খুব বেশি যদি আপনারা তেলটা হাই হিটে গরম করে নেন তাহলে কিন্তু বাইরে থেকে কালার চলে আসবে, ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। এক পিঠ থেকে যখন কালার চলে আসবে তখন অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। মাছ এবং আলুটা যেহেতু সেদ্ধ হবে তাই আমরা একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। আমার বাচ্চারা মাছটা যেহেতু খুব একটা পছন্দ করে না তাই আমি এটার সাথে আলু ব্যবহার করেছি, যাতে ওরা মাছের পরিমাণটা কম বুঝতে পারে। আর যারা মাছ পছন্দ করেন তারা চাইলে কিন্তু শুধুমাত্র এই মাছ দিয়েই বড়াটা তৈরি করতে পারেন, এতেও কিন্তু খেতে বেশ মজার হয়। আর চাইলে কিন্তু এভাবে আলু দিয়েও তৈরি করতে পারেন, এটা খেতেও ভীষণ মজা হয়। আপনারা চাইলে শুধু শুধু এমনি সস দিয়ে পরিবেশন করতে পারেন কিংবা ডাল সাদা ভাত দিয়েও খেতে পারেন। এমনিতেও এটা খেতে বেশ মজার হয়, বেশ মুচমুচে হয়। তো কথা বলতে বলতে কিন্তু মাছের পাকোড়াটা আমার রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এটার কালারটা যেমন সুন্দর হয়েছে আর এটা কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে। আপনাদেরকে একটি ভেঙে দেখাচ্ছি। কাচকি মাছের আরও কয়েকটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই।